জানেন কি, বাংলাদেশের ভ্রমণ মানচিত্রে এমন একটি রেলযাত্রা আছে যেখানে একসঙ্গে দেখা যায় শহরের কোলাহল, পাহাড়ের শৃঙ্গ আর সমুদ্রের কোল। আজ আমরা সেই যাত্রায় যাচ্ছি, একটি ট্রেন যাত্রা যা শুধু গন্তব্য নয়, ইতিহাস আর গল্পের এক জাদুকথা। ট্রেনের সময়সূচি ও বাকি সব তথ্য তো জানাবই, আর সেই সাথে দেখাবো আমাদের ক্যামেরার আড়ালে ধরা পড়া কিছু মুহূর্ত, যা দেখলে মনে হবে আপনি ট্রেনে আমাদের সঙ্গেই আছেন। এই শহর কখনো ঘুমায় না, তবে মাঝে মাঝে অনেকটাই নীরব হয়ে যায়। রাজধানীর সেই নীরবতা ভেদ করেই আমরা রওনা দিলাম দক্ষিণের নীল শহর কক্সবাজারের উদ্দেশ্যে। অবশেষে একটি স্বপ্ন পূরণ হলো, আজ যাচ্ছি সপরিবারে। কারওয়ান বাজার থেকে সোহাগকে তুলে নেওয়ার পর যখন আমাদের গাড়ি কমলাপুর রেল স্টেশনে পৌঁছল, তখনও ভোরের আলো ফুটেনি। হ্যাঁ, আমরা ভোরের ট্রেনে যাচ্ছি, কারণ রাতের ট্রেনের টিকিট অনেক চেষ্টা করেও পাইনি। তবে আমার পরামর্শ, ভ্রমণে বের হলে রাতের ট্রেনে যাওয়াই ভালো, অন্তত একটি দিন নষ্ট হবে না। কিন্তু যে অভিজ্ঞতাগুলো আমাদের জন্য ট্রেনের জানালায় অপেক্ষা করছে তা একেবারেই ভিন্ন। সেখান থেকে শুরু হবে যাত্রার আসল গল্প। ভোর রাতের কমলাপুর কোলাহলে পরিপূর্ণ। এই শহরের কিছু কিছু জায়গা আছে যেগুলো 24 ঘন্টায় সমান তালে ব্যস্ত থাকে, তার মধ্যে এই স্টেশনও একটি। এখানকার আলো ঝলকানি আর মানুষের ভিড় জানিয়ে দিচ্ছে এক নতুন ভ্রমণের সময় এসে গেছে, আর সামনে অপেক্ষা করছে নতুন কিছু গল্প, নতুন কোনো অভিজ্ঞতার হাতছানি। টিকিট হাতে নিয়ে পর্যটক এক্সপ্রেসে উঠলাম। এটি সকাল 6টা 15 মিনিটে কমলাপুর থেকে ছাড়ে, আর রাতের ট্রেন কক্সবাজার এক্সপ্রেস যায় রাত 11টায়। দুটি ট্রেনের সুবিধা প্রায় একই। দিনের ট্রেনে এসিএস অর্থাৎ কেবিনের ভাড়া পড়বে 1590 টাকা। রাতের ট্রেনে এসি বার্থ, যেটাতে কেবিনের সিটগুলোই বিছানায় পরিবর্তিত হয়ে যায়, তখন এর ভাড়া পড়ে 2430 টাকা। স্নিগ্ধা অর্থাৎ এসি চেয়ারের দাম 1325 টাকা এবং শোভন চেয়ার অর্থাৎ নন এসি চেয়ারের মূল্য 695 টাকা। আমরা নন এসি শোভন চেয়ারের টিকিট নিয়েছি। আমাদের মতো বাকিরাও যাত্রার প্রস্তুতি নিচ্ছেন, আর ততক্ষণে ভোরের আলো ফুটে বেরিয়েছে।
প্রায় ৮ থেকে ৯ ঘন্টার এই যাত্রা যে প্রতি মুহূর্তেই নতুন নতুন অভিজ্ঞতাকে হাজির করবে তা এখনই টের পাচ্ছি। ঢাকা ক্রস করতে করতে মনে হচ্ছিল ট্রেনের জানালা দিয়ে শহরকে নতুন চোখে দেখছি। ধীরে ধীরে শহরের কোলাহল ফিকে হয়ে আসে এবং সামনে খুলে আসে বাংলাদেশের নতুন মুখ। কিন্তু ঠিক কতটা অজানা দৃশ্য আমাদের জন্য অপেক্ষা করছে সেটা শুধু জানালার বাইরে তাকালেই বোঝা যাবে। এই যাত্রা শুধু গন্তব্য নয়, এটি দেশের মধ্য দিয়ে ছুটে চলা এক সময়ের গল্প। চলুন এই যাত্রাপথেই জানিয়ে রাখি আগামী কয়েকদিন আপনাদের সাথে নিয়ে আমরা কোথায় কোথায় ঘুরব। আমাদের ভ্রমণ তালিকায় রয়েছে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত, যেখানে বাতাসে মিশে আছে লবণ, আলো আর মানুষের গল্প। আমাদের টার্গেট আছে রাতের সৈকত ঘুরে দেখা। দিন ফুরুলে সেখানে যেন এক নতুন গল্পের শুরু হয়। এখানে রাত মানেই আলো আর গন্ধে ভরে ওঠা এক শহর, যেন শুরু হয়ে যায় নতুন এক উৎসব। আমাদের ভ্রমণ তালিকায় আরও আছে বাংলাদেশের একমাত্র পাহাড় বেষ্টিত দ্বীপ মহেশখালী। সে যেন আরেক নতুন জগৎ। প্রাকৃতিক সৌন্দর্য, সমুদ্র পাড়ের মানুষের জীবন আর ধর্মীয় লোকগাথা সব মিলিয়ে এক ভিন্ন সংস্কৃতির সন্ধান আমরা সেখানে পাব। কক্সবাজার শহরের আধুনিক পর্যটনের অন্যতম অনুষঙ্গ হল রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। সাগরের ঢেউ যেখানে থেমে যাবে সেখানে যেন শুরু হবে নতুন এক সমুদ্র জগৎ। ২০২০ সালে উদ্বোধন হওয়া এই মেরিন অ্যাকোয়ারিয়ামটি দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহত্তম আন্ডারওয়াটার টানেল অ্যাকোয়ারিয়াম। ভ্রমণের দ্বিতীয় রাতটা রুমে বসে না থেকে সেখান থেকে ঘুরে আসাই যায়। এছাড়াও লাল পাহাড়ের মাটিতে রাবার বাগান আর বাংলাদেশের অন্যতম রাবার উৎপাদন কেন্দ্রের নানামুখী কর্মকাণ্ড ভিন্ন রকমের এক ভ্রমণ স্বাদ এনে দেবে। সেই সাথে এখানকার বৌদ্ধ সংস্কৃতির বর্ণিল জীবনচিত্র ঘুরে দেখতে এবং আপনাদের দেখাতে আমরা যাব রামুতে।
এর পাশাপাশি মেরিন ড্রাইভ রোডের সৌন্দর্য আর ইনানির অপূর্ব বিকেল, যেখানে ঢুকলেই বদলে যায় বাতাস, তার শান্ত নীরব রূপে মুগ্ধ হব আমরা। যখন এসব গল্প আপনাদের বলছি তখন ট্রেনের চাকার শব্দে যেন এক অদ্ভুত সুর বেজে চলেছে। প্রতিটি ক্লিক ক্ল্যাক জানিয়ে দিচ্ছে আমরা গন্তব্যের পথে এগিয়ে চলেছি। জানালা দিয়ে তাকাতেই সীতাকুণ্ডের পাহাড় আর সারি সারি শিমের ক্ষেত আমাদের জানান দিচ্ছে আমরা বন্দর নগরী চট্টগ্রামের কাছাকাছি পৌঁছে গিয়েছি। ঢাকা থেকে চট্টগ্রাম বাংলাদেশের সবচেয়ে ব্যস্ত রেল লাইনগুলোর একটি। প্রকৃতির এই সৌন্দর্য যাত্রীদের মুগ্ধ করলেও ট্রেনের গতিকে কখনো থামিয়ে দেয় না। দেখতে দেখতে ট্রেন বন্দর নগরী চট্টগ্রামে এসে কিছুক্ষণের জন্য থামল। বলতে পারেন এটা সংক্ষিপ্ত যাত্রা বিরতির মতো। এই বিরতিতে চলুন কক্সবাজারের কিছু গল্প শোনাই। এই গল্পের মধ্যে এমন কিছু আছে যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। এই উপকূলের ছন্দ কখনো থামে না। আজকের রোহিঙ্গা সংকট আমাদের চোখে পড়ে, কিন্তু বহু আগে ঠিক এরকমই ঘটনা ঘটেছিল আরো একবার। 1784-85 সালে মায়ানমারের রাজা বোদা পাওয়া আরাকান দখল করলে সেখানে থাকা মানুষদের উপর জাতিগত নিপীড়ন শুরু হয়। সে সময়ও হাজার হাজার আরাকানবাসী অর্থাৎ রোহিঙ্গা মুসলিমরা সীমান্ত পেরিয়ে আশ্রয় খুঁজতে আসে তৎকালীন ব্রিটিশ বাংলার এই উপকূলে। তখন এই জায়গার নাম ছিল পালঙ্কি বা পানুয়া, মানে পানির ভূমি। পরবর্তী সময়ে 1799 সালে ব্রিটিশ কর্মকর্তা হিরাম কক্স শরণার্থীদের পুনর্বাসনের দায়িত্ব পান। তিনি এখানে এসে তাদের আবাসন, কর্মসংস্থান এবং জীবনযাপন সহজ করতে কাজ শুরু করেন। তার অবদানের স্মরণে এখানকার বাজারের নাম রাখা হয় কক্সবাজার বা কক্সের বাজার। সেখান থেকে এসেছে আজকের কক্সবাজার নামটি। এই কথা যখন বলছি তখন আমাদের ট্রেন আবারও যাত্রা শুরু করেছে। জানালার বাইরে পাহাড় আর নদীর দৃশ্যের সঙ্গে মনে হচ্ছে এই রেল লাইন শুধু লোহা আর কাঠের সংযোগ নয়, এটি মানুষের ইতিহাস ও কষ্টের গল্প বয়ে আনে। তবে আসল চমক কক্সবাজারের কাছে পৌঁছলে দেখা যাবে। এবার আমরা সেদিকে এগোচ্ছি।
এই রেলপথটা কিন্তু খুব বেশি দিন আগের নয়, মাত্রই 2023 সাল থেকে এই যাত্রাপথ উন্মুক্ত হয়েছে। এর আগে রেলপথ ছিল চট্টগ্রাম থেকে দোহাজারী পর্যন্ত, যা ব্রিটিশরা নির্মাণ করেছিল আর নির্মিত হয়েছিল 1931 সালে। আর দোহাজারী থেকে কক্সবাজারের নয়া রেল লাইন অর্থাৎ 102 কিলোমিটারের নতুন রেলপথ নির্মাণ কাজ শেষ করে বাংলাদেশ সরকার। এখন চট্টগ্রাম থেকে দোহাজারী হয়ে কক্সবাজার পর্যন্ত মোট রেলপথের পরিমাণ প্রায় 150 কিলোমিটার। এই রেলপথ বাংলাদেশের পর্যটন শিল্পে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। শুধু কি তাই, এই পথও যেন সৌন্দর্যের লীলাভূমি, পাহাড়, নদী ও প্রকৃতির এক অপূর্ব সমন্বয়, যেন প্রকৃতির ভেতর রেখা টেনে এগোয় এই রেলপথ। যাত্রার শেষ ভাগে যখন কক্সবাজার কাছে আসে তখন বাতাসে যেন লেগে থাকে সমুদ্রের নোনা ভাব। হ্যাঁ, অবশেষে আমরা পৌঁছুলাম এই শহরে, যাকে বলে সমুদ্রের শহর। আর এখন এখানে হয়েছে এক বিশ্বমানের রেল স্টেশন। এটা বাংলাদেশের সবচেয়ে আধুনিক স্টেশনগুলোর একটি, যেখানে এক একটি ট্রেন এসে থামে আর ভ্রমণকারীদের স্বপ্ন ভরা ভিড় এখানকার শান্ত পরিবেশ দেখে বিমুগ্ধ হয়। এখানে আছে পর্যটকদের জন্য আধুনিক সুবিধা, টিকিট কাউন্টার, রেস্তোরাঁ, শপিং জোন, এমনকি লকার সুবিধা, যাতে পর্যটকরা সাময়িকভাবে লাগেজ রেখে সৈকত ভ্রমণ করতে পারেন। কিন্তু এই স্টেশনের সবচেয়ে আশ্চর্য বৈশিষ্ট্য হল এর নকশা। স্থপতিরা এর নকশা নিয়েছেন সমুদ্রের ঝিনুক থেকে, যেন ঢেউয়ের বাঁক ছুঁয়ে এক স্থাপত্য কবিতা, যার কারণে প্রবেশদ্বার থেকে পুরো ভবনের ছাদ ক্যানোপি এমনভাবে বাঁকা করা হয়েছে যাতে সমুদ্রের তরঙ্গ ও শামুকের খোলের অনুভূতি আসে। এই ক্যানোপি শুধু নান্দনিক নয়, কার্যকারীও। এর ভেতর দিয়ে প্রাকৃতিক আলো এবং বাতাস এমনভাবে প্রবেশ করতে পারে যাতে শুষ্কতা ও গরম কম হয়। প্রায় 29 একর জায়গা জুড়ে 1.87 লাখ বর্গফুট আয়তনের এই ছয়তলা ভবন তৈরি হয়েছে 215 কোটি টাকায়।
আমরা পৌঁছে গেলাম কক্সবাজারে এবং আমাদের ভ্রমণের একটি নতুন গল্প শুরু হবে এখান থেকেই। তো থাকুন আমাদের সাথে, দেখা হবে পরবর্তী পর্বে।